আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি চোদ্দ নম্বর ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, মালিকের বাড়ি থেকে পশ্চিম দিকে আমরা একটা বাড়ি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে এটা হলো রাস্তা, এটা হলো দশ বারো ফিটের একটা রাস্তা। এন থেকে দুই প্লট পরে হইতাছে তিরিশ ফিট রাস্তা। এই যে পাশে হলো সাততলা গার্মেন্টস, খুবই নাম করা গার্মেন্টস, সাততলা বললে সবাই চিনে। এই যে পাশে আছে সাততলা গার্মেন্টস। এই যে বাড়িঘর দেখেন, এই যে সাততলা গার্মেন্টস, সাততলা গার্মেন্টস থেকে এই যে বাড়িগুলো দেখতেছেন, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই যে
হ্যাঁ হ্যাঁ
এই যে রাস্তা, ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা দিয়ে বাড়ির অবস্থান।
হ্যাঁ, না আছে আল্লাহর রাস্তায়। হ্যাঁ ভালোই আছে, আল্লাহর রহমতে ভালোই আছে, আপনাকে দোয়া। পাঁচ তারিখ আইব।
এই যে এইটা, এইটা হলো বাড়ি, এই যে এটা বাড়ি। এনে জমির পরিমাণ আছে দেড় কাঠা, জমির পরিমাণ দেড় কাঠা। এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে, ওই যে পাশ দিয়ে বাউন্ডারি করা আছে, এদিকে দুইটা রুম করা আছে, ও উপরে অবশ্য টিন দেওয়া নাই, রুমগুলো কিন্তু নতুন নতুন করছে, এখনো কমপ্লিট করে নাই। এই যে এই দেখেন, এই যে এনে জমির পরিমাণ আছে দেড় কাঠা, গাজীপুর সিটি চোদ্দ নম্বর ওয়ার্ড, একদম সাততলা গার্মেন্টসের পাশে। এদিকে কিন্তু প্রত্যেকটা বাড়ি ভাড়া দেওয়া। এই যে পিছনের দিকে, এই যে ওই একদম ওই ঘর পর্যন্ত এই যে বাউন্ডারি করা, এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, নিচ দিয়ে বাউন্ডারি করা, আর এই দিক থেকে শুরু করা এই যে আরেকটা বাউন্ডারি, এই যে এই সোজা একদম স্কোয়ার। জমির পরিমাণ দেড় কাঠা, ওই রাস্তা বাদ দিয়ে দেড় কাঠা জমি, সরজমিনে আছে দেড় কাঠা, ওই রাস্তা বাদে, রাস্তায় কোনো জায়গা যায় নাই, শুধুমাত্র এই যে সোজা, এই যে এই পাশ দিয়ে বাউন্ডারি করা আছে, এই যে দেখেন বাউন্ডারি, বাউন্ডারি, আর এই পাশ দিয়েও এই যে বাউন্ডারি করা, একদম বাউন্ডারি করা। এটা হলো বাড়ি, এখনো কমপ্লিট হয় নাই। জমির পরিমাণ দেড় কাঠা, গাজীপুর সিটি চোদ্দ নম্বর ওয়ার্ড।
তো আসেন না, এরপরে মেয়েদের আইেন, বেড়ায় যান, অসুবিধা কি?
এই যে এই দেখেন, এই যে এই এলাকায় রুম করা মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া দেবে। ওই যে ওই কোনার থেকে শুরু করে এইটা এইটা এখানে জমির পরিমাণ আছে দেড় কাঠা। এটা মালিক দাম চাচ্ছে বিশ লক্ষ টাকা, মালিক প্যাকেজ দাম চাচ্ছে বিশ লক্ষ টাকা। তারপরও মনে করেন মালিকের লোকে পয়সা একটু এদিক সেদিক করা যাবে। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। এটা বাড়ি, এটা এটা এনে জায়গার পরিমাণ দেড় কাঠা।
এই যে দেখেন, এই যে এটা বাড়ি, এইটা হলো রাস্তা। এই আশেপাশে যত বাড়ি ঘর আছে সবই মনে করেন যে ভাড়া দেওয়া, কারণ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মালিকের বাড়ি থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়ায় এই জমিতে চলে আসতে পারবেন। যদি বলেন যে সাততলা গার্মেন্টস, এই যে এটা হলো সাততলা গার্মেন্টস, সাততলা গার্মেন্টসের পাশে একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মালিকের বাড়ি থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়ায় এই জমিতে চলে আসতে পারবেন। এন থেকে মনে করেন দুই তিন প্লট পরে হইতেছে তিরিশ ফিট রাস্তা। আপনাদের দেখাই যে তিরিশ ফিট রাস্তাটা কত কাছে। এই যে পাশে প্রতিষ্ঠান, এই যে এই দেখেন, এই যে ইট গলে রাখছে, এটা হলো তিরিশ ফিট রাস্তা। এই যে ইট রাখছে, এগুলো তিরিশ ফিট রাস্তা। তিরিশ ফিট রাস্তার ভিতরে ইট। যাই হোক, আমি বাইরে হয়ে আসলাম, একদম তিরিশ ফিট রাস্তাটা আপনি দেখিয়ে দিন। তিরিশ ফিট রাস্তা থেকে তিরিশ সেকেন্ড হাঁটলে পরেই আপনি বাড়িতে চলে যাইতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে তিরিশ ফিট রাস্তা, এই যে পাশে সাততলা গার্মেন্টস, এই যে দেখেন, এই যে এটা ঠিক এটা দশ বারো ফিটের রাস্তা দিয়ে সোজা বাড়িতে চলে যাবেন। মালিক মূল্য বিশ লক্ষ টাকা, মালিক মূল্য বিশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।